হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর ছোট্ট একটা mini vlog নিয়ে চলে এলাম। হ্যাঁ, আজকে তোমাদেরকে আমি একটু ঘুরতে গেছিলাম, সেই ঘোরার ভিডিওটাই শেয়ার করব। তো সামনেই আমি কিন্তু একটু ঘুরতে যাচ্ছি বাইরে। তো ওই ঘুরতে যাওয়ার জন্য বুঝতেই পারছো একটু কেনাকাটা তো থাকেই, তো তার জন্য আমরা একটু কেনাকাটা করতে গেছিলাম ওয়েস্ট সাইডে। ওয়েস্ট সাইডে ভীষণ ভালো একটা কিন্তু সেল চলছিল, তো সেই জন্য ওয়েস্ট সাইডে আমরা চলে গেছিলাম নিউ টাউনে। যদিও এটা আমি জানতাম না, আমার ভাই বললো এখানে বেশ সেল দিয়েছে, তো যাই হোক সেখানেই গেছিলাম। তো দোতলায় চলে গেলাম, যেখানে আমাদের লেডিস কালেকশানগুলো খুব ভালো ছিল। আমার সেরকম এখানের অভিজ্ঞতা ছিল না, কারণ আমি প্রথমবারই এসছি, বাট জাস্ট মানে বিশ্বাস করো এত ভালো কালেকশান এখানকার, মানে কালেকশান সত্যি কথা খুবই কমফোর্টেবল। আর গিয়ে নিজে একটু সেলফির ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এত ভালো কালেকশানগুলো না, জাস্ট কি বলবো, তোমরা একবার যদি যাও দেখতে পারো। এক তারিখ থেকে সেল শুরু হয়েছে, এটা কিন্তু দশ তারিখ অবধি থাকবে, বছরে একবারই ওরা এরকম সেল দেয়। কালেকশান অসাধারণ, আর সবচেয়ে ভালো কথা হচ্ছে কাপড় কোয়ালিটি দুর্দান্ত দুর্দান্ত। আমি কিন্তু বেশ নিজের জন্য টপ, মেয়ের জন্য টপ নিয়েছি, মাও ঘুরতে যাবে তো তার জন্য মাও কিছু কালেকশান দেখছিল, কুর্তি পিস ভাইও নিয়েছে। তো যাই হোক আমরা অনেকেই সব কেনাকাটা করতেই মেনলি গেছিলাম। কালেকশানগুলো একটু দেখে নাও, মারাত্মক মারাত্মক কালেকশান আছে। হ্যাঁ, তবে কি বলতো, ফেব্রিকগুলো খুবই ভালো, পিওর কটনের, এবং পরে কিন্তু আমাদের এই ওয়েদারে ভীষণই ভালো। তো তোমরা কিন্তু এদের সাইটও রয়েছে, ওয়েস্ট সাইট, তোমরা একবার দেখতে পারো, সেখানেও খুব ভালো অফার চলছে। তাছাড়া যারা মল ভিজিট করে নেবে তারা তো পেয়েই যাবে বিভিন্ন কালেকশান। তো এখানে দেখো সেদিন কিন্তু ভীষণই ভিড় ছিল, স্যাটারডে স্যাটারডে বলেই ভিড়টা আরও বেশি ছিল, আর যেহেতু প্রথম অফারটা দিয়েছে। আমাদের কেনাকাটা হয়ে যাবার পর আমরা কিন্তু বেরিয়ে গেলাম। আর এই যে দেখো বড় বড় করে লেখা সেল চলছে, তো আমরা এখানে কেনাকাটা করে জাস্ট একটু দাঁড়িয়েছিলাম, ভাই গাড়িটা আনতে গেছিলো। তারপরে আমরা কিন্তু একটা জায়গায় চা খেতে গেছিলাম নিউ টাউনে, ভীষণই ভালো চা। তো দেখো জাস্ট মলের পাশে কত ভিড়, ভীষণ পরিমাণ ভিড়। আসলে পুজোর আগে এত সুন্দর একটা অফার দিলে কেই বা ছাড়ে, তোমরাও কিন্তু একবার ভিজিট করতে পারো। তারপরে আমরা এই চলে গেলাম একটু চা খেতে। এটা নিউ টাউনেরই মুন্সি বলে একটা দোকান আছে, আমি চিনি না, ভাই চেনে। ভীষণ ভালো এলাচ চা আর চিকেন সামোসা খেয়ে। আর এই যে মায়ের তো পুরো পায়ে ব্যথা, কারণ পুরো এতক্ষণ ধরে মানে হেঁটে হেঁটে সমস্ত দেখেছে, দুটো ফ্লোর এ করেছে। তাই আমি বলছিলাম, মা বলছে কি ভিডিও করছিস তুই? বললাম হ্যাঁ ভিডিও করে একটু দেখাচ্ছি তোমার অবস্থাটা, ভীষণ পায়ে ব্যথা হয়ে গেছে। তারপরে এই আমরা চা টা খেয়ে একটু মানে সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছে, এরপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিলাম, একদম সোজা আমাদের বাড়ি। তো যাই হোক, খুব ভালো কাটলো। আর যারা যারা তোমরা ভিজিট করতে চাও তারা কিন্তু ভিজিট করতে পারো, খুব ভালো কালেকশন। পুজোর আগে যারা চাইছো ওয়েস্ট সাইডে তোমরা কিন্তু দেখতে পারো।